সাবধান, নবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, কুরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভন্ডর দলেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
গনি ভাই আসেন, আপনারা নিয়ে কথা বলবো সবার সামনে।
এই তোমরা নিচে লাগো।
আপনি গেছিলেন মোবাইলটা লই যাবার লিগে, যা ধরুন লাইভ আছে, মোবাইলটা ধরুন যা।
তোমরা নামো, সবাই নামো।
এই তোমরা নামো র। গনি ভাইয়ের মাথা টুপি দেন একটা।
আজিজ,
আমাদেরকে দেখতেছেন কে?
আজিজ, আজিজ,
আমাদের কথা শুনতেছেন কে? যারা আজকের এই কাজের বিরোধিতা করতেছে এবং যারা কানাঘুষা করতেছে, যারা মনে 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 গুনগুন গুনগুন করতেছে, আমরা শিরিকের কাজ বন্ধ করতে আসছি, এই জন্য সবাই তওবা করতে হবে।
মোবাইলটা ধরো, টিপ্পা না, লাইভ চলতেছে।
রাজি আছেন ইনশাআল্লাহ? মুসলমান যারা যারা সমস্যা হবে আমরা আসবো, আমরা পাশাপাশি থাকবো ইনশাআল্লাহ। শুধু এই দুনিয়ায় শেষ না, মরার পরে মুসলমান যারা আমরা আল্লাহর জন্য একজন আরেকজনকে ভালোবাসি, মরার পরে আমরা একসাথে থাকবো। এই জন্য সবার কাছে অনুরোধ করে বলতেছি, যারা এতদিন আমার গনি পাগলা বাইরে এভাবে আপনারা একজন সাধারণ মানুষকে, সহজ সরল মানুষকে আপনারা পাগল বানায়া, ওলি বানায়া, পীর বানায়া এই সমস্ত কাজ করে টাকা পয়সা গেছেন, অনুরোধ আপনারা তওবা করে ফেলেন আল্লাহর দরবারে। এই লোকটারা আপনারা জাহান্নামে বানাইতেছেন। আমি এই লোকটারা ভালোবাসে আসছি। গনি পাগলারা যদি এই গোটা বাংলাদেশের মধ্যে একজন ভালোবাসে, এই ভালোবাসাটা আমি বাসি। কেন বাসি? আমি চাই আমার এই বেটা যাতে এই কাজের লাগে জাহান্নামে না যায়। আমি এই বেটারে বাঁচাইতে আসছি, আমি কোনো টাকার জন্য আসছি না, আমি কোনো সম্পত্তির জন্য আসছি না, আমার অন্য কোনো উদ্দেশ্য নাই। এই যে শত শত আপনাদের এলাকার অনেক মানুষের গালি আমি খাইছি, সারা দেশের অসংখ্য বন্ডদের গালি আমি খাইতেছি। এত খাওয়ার পর উদ্দেশ্যটা কি আমার? একটাই উদ্দেশ্য, এই মানুষ ছেড়ে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। এছাড়া ভাই আমার আর কোনো উদ্দেশ্য নেই। তো যেহেতু গনি ভাই এই কাজগুলো এতদিন এখানে হয়েছে, ওনার মাধ্যমে এগুলো হয়েছে, আমরা চাইতেছি ওনাকে পাপ মুক্ত করার জন্য। মুসলমান তওবা এমন এক জিনিস, যদি কোনো মানুষ শত গুনাহ করে আল্লাহর দরবারে যদি সঠিক তওবা করতে পারে, তাহলে আমার আল্লাহ এত দয়ার সাগর, আল্লাহ মাফ করে দেয়। আপনারা যারা এলাকাবাসী আছেন, সংশ্লিষ্ট ছিলেন, আপনাদেরকে না, যারা আমার সাথে আসছে এবং গোটা বাংলাদেশে যারা মুসলমান, লাখ লাখ মুসলমান এই মুহূর্তে আমাদের সাথে লাইভে জড়িত আছে, আমি সকলকে বলতেছি, এই এলাকা গনি ভাই গো, গনি ভাই আমার কাছে আসেন।
আচ্ছা আচ্ছা আসতে আসতে
এই এলাকার মানুষ যারা এই কাজে জড়িত ছিল, গনি ভাই সহ আমাদের শওকত সহ স্বপন ভাই সহ যারাই জড়িত ছিল, এদেরকে নিয়ে কেউ হাটে বাজারে গঞ্জে রাস্তাঘাটে কোনো জায়গা অনুরোধ থাকবে, কেউ কোনো টিটকারি মারতে পারবে না, কটূক্তি করতে পারবে না।
এই আর আমরা আছি তো, আসেন না। না, আমরা আছি না।
হাদিসে স্পষ্ট আসছে, যদি কোনো মানুষ কোনো গুনাহ করে, কোনো খারাপ কাজ করে এবং ওই কাজের জন্য তওবা করে, তওবা করার পরে ভালো করে বোঝেন।
কোনো সমস্যা নাই,
গনি ভাই আছেন,
আমরা আমরা ভাই ভাই এই আসেন আপনি ভাই, আপনি কোনো সমস্যা নাই, আসেন।
শুনেন ভাই, সর আমার কথা শেষ, আপনি গেলে দাঁড়াবেন আমার সামনে, আপনি দাঁড়াবেন।
আমি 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 আছি।
আচ্ছা মেম্বার সাহেব আসেন, মেম্বার সাহেব আসেন।
এই গনি ভাই
জি, যে কথা বলতেছিলাম
না না আর কিছু
না, আমি তো ভালোবাসা আনছি আপনাকে, গনি ভাই ভালোবাসছেন আপনারা, আমি কলজার টুকরা বাইরে আনছি ভাই, আপনি আমার পাশে আসেন, আপনি আমার পাশে আসেন, আমার পাশে আসেন, আমার
আমি তো ভালোবাসি বলছিলাম, আমি বলছিলাম কিন্তু আমি নিয়ে যাব।
না, আমরা আমরা কোনো করবো না ইনশাআল্লাহ।
পাশে আসেন। জি জি, আমার যে ভাইকে দেখতেছেন,
আর মেম্বার
ভাই,
আমি আমি শর্টকাট শেষ করতেছি। আমরা হাদিসের যে বিষয়টা বলতেছিলাম, যদি কোন লোক তওবা করে আবার ইসলামে ফিরে আসে, ওই লোককে নিয়ে যদি কেউ টিটকারি মারে, মনে করেন কেউ জিনা করছে, খারাপ কাজ করছে, তওবা করে ফেলছে আল্লাহর দরবারে, এখন ওই লোকটারে নিয়ে আর কোনো কথা বলা যাবে না। যদি ওই লোককে কেউ টিটকারি করে, হাদিসে স্পষ্ট আসছে, আল্লাহ তাআলা যে টিটকারি মারবো তারে ওই কাজ করায় পরে মৃত্যু দিব।
ঠিক।
এই জন্য আমরা যারা তওবা করতেছি, এই লোকগুলো নিয়ে আর কোনো কটূক্তি চলবে না। স্বাভাবিক মুসলমান সাধারণ ভাইদের মতো চলবে, এলাকা তাবলীগ করবে আমার ভাই, ঠিক আছে না ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ।
তাবলীগ করবে। এবং আগামী বছর উরসের তারিখ কত ছিল? পৌষ মাসের বিশ তারিখে ইনশাআল্লাহ। আমরা যত ব্যস্ততা থাকুক, সবার দাওয়াত পৌষ মাসের বিশ তারিখে গনি ভাইয়ের এখানে। আমরা গনি পাগল বলবো, উনি ভালো মানুষ, ওনাকে পাগল কেন বলবো?
আর কেউ পাগল কই না, আর কেউ পাগল নাই না, ভাই ডাক পান্ডি
একটা মানুষকে পাগল বলা নিষেধ। আজকে থেকে গনি পাগলাকে পাগল বলা যাবে না, পাগল বলা যাবে না।
যাবে না।
উনি আমাদের গনি ভাই, কারো গনি চাচা, কি কারো গনি দুস্তু, গনি মিয়া, ওনার নাম কি এখন থেকে?
যে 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 গনি পাগল কবি
যে গনি পাগল বলবো এর কিন্তু সমস্যা হইব ইনশাআল্লাহ। এই জন্য আমরা কেউ গনি পাগল কি করবো না, উনি আমাদের গনি ভাই, আমাদের গনি চাচা, ঠিক আছে না ইনশাআল্লাহ?
বলবো না। নাম নাম বিকাশ করলে কবিরা গুনাহ।
নাম বিজ্ঞান কবিরা গুনাহ, একটা সুস্থ মানুষকে পাগল বলা যাবে না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? এবং ভাইয়ের যে বিশ তারিখ, বিশ পৌষ মাসের বিশ তারিখ, ইংরেজি কত তারিখ হয় আমরা দেখা, এই তারিখে আমরা এখানে আমরা গনি ভাইয়ের বাড়িতে আমরা একটা দোয়া মাহফিল করব, ওয়াজ ও দোয়া মাহফিল। এটা ইনশাআল্লাহ আমার নেতৃত্বে থাকবো, আমার বাইরে আমি বসায় রেখে দুই ভাই বক্তার দুই দিক দিয়ে বসায় আমরা দুই ভাই ইনশাআল্লাহ দোয়া করবো, ঠিক আছে না ইনশাআল্লাহ?
ভাই সব
আর আমার ভাই আজকে এখন তওবা করে আপনাদের সবার সামনে শিরকের যে কাজ হয়েছে এই জন্য উনি তওবা করবেন, আমি ওনাকে ইনশাআল্লাহ তওবা পড়াবো এবং কালামা পড়াবো।
সবাই এমনিতেই গুনাহগার আমরা।
আমরা সবাই বলবো, আমরা সবাই পড়ি
আমরা সবাই যে আমরা যারা আছি আমরা সবাই কালেমা নবায়ন করব।
সকলেই করবো আমরা।
আমরা যে পয়সা রয়েছি কার ঈমান নাই কেউ বলতে পারি না, ঠিক আছে না?
আমরা আমরা আমরাও কেন হরবাম, আমরা হরবাম।
সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত পুরুষ।
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত পুরুষ।
হে আল্লাহ, আমি আমার জীবনে সমস্ত পাপ থেকে, শিরকের গুনাহ থেকে, সব গুনাহ থেকে তওবা করে ইসলামে প্রবেশ করলাম।
হে আল্লাহ, আমি আমার জীবনে সমস্ত পাপ থেকে, শিরকের গুনাহ থেকে, সব গুনাহ থেকে তওবা করে ইসলামে প্রবেশ করলাম।
আল্লাহ তুমি আমাকে কবুল করো, সারা জীবন সৎ পথে রাখো, ঈমানের সাথে আমাদের মৃত্যু দিও।
আল্লাহ তুমি আমাকে কবুল করো, সারা জীবন সৎ পথে রাখো, ইমানের সাথে আমাদের মৃত্যু দিও।
আল্লাহুম্মা আমিন। আপনারা খুশি না বেজার? আমার এই ভাই আজকে থেকে গনি ভাই ওয়াসিক বিল্লাহ নুমানির ভাই,
আলহামদুলিল্লাহ,
এবং আজকে থেকে গনি ভাইয়ের নাম গনি বিল্লাহ নুমানি, ওয়াসিক বিল্লাহ নুমানির ভাই গনি বিল্লাহ নুমানি।
আলহামদুলিল্লাহ,
আমার চারটা ভাই, তিন ভাই মুসলমান হয়েছে, এক ভাই এখনো হয়েছে না। আমি আজকে থেকে আমার বড় ভাই হিসেবে আমি গনি ভাইরে গ্রহণ করলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে থেকে এখানে কোনো ওরস হবে না, কোনো গান বাজনা হবে না, কোনো নেশা হবে না, কোনো খারাপ কাজ হবে না ইনশাল্লাহ। এবং এই মানুষগুলা যদি তওবাটা মন থেকে হয়ে থাকে, আশা করি এই সংশ্লিষ্ট মানুষগুলা সবাই পবিত্র হয়ে গেছে।
জি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন।
আমরা আমরা আশাবাদী, আমরা দুই চার আসলে দশ দিন হরে হরে গনি বাইরে দেখে যাবে, যেমন আমরা ভাই বানাইছি।
আর জি জি আমি দেখে যাবো ইনশাল্লাহ। আর গনি ভাই আমার এখানে যাইবো, আমার প্রতি শুক্রবারে বাদ মাগরিব জিকির হয়, গনি ভাই আমার লগে এখন থেকে জিকির করবো।
ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এই জিকির হবে, এটা তো আপনার বাড়ি, জিকির হবে মসজিদে নালে মাদ্রাসা, ঠিক আছে না? এই না বৃহস্পতিবারে কোনো জিকির হবে না, আশপাশে কোনো মহিলারা যেন না আসে আপনারা বলে দিবেন, দেশবাসী আপনারা দেখতেছেন লাইভে বলে দিবেন, এখানে কোনো মান্যত চলবে না। ভাই আপনি কি সূরা ফাতিহা পড়তে পারেন? কোরআন শরীফ পড়তে পারেন? উনি কোরআন শরীফ পড়তে পারে না, কিন্তু ওনাকে মানুষ পীর বানায়, এই অবাগা লোকটারে পীর বানায় ওনারা শাস্তি দিতেছে। চিন্তা করছেন একবার, যে লোক সূরা ফাতিহা পারে ওনারা পীর বানায় ফেলছে। এই জন্য আমরা এলাকা থেকে একজন ইমাম সাহেব, মাওলানা সাহেব চাইতেছি, যিনি গনিবারে কোরআন শেখাবেন। আছেন কেউ স্বেচ্ছায়?
ভাই পাশের মসজিদে ইমাম সাহেব হলে তো ভালো হয়, পাশের
ওই যে ইমাম সাহেব আছে,
ইমাম সাহেব কই?
মসজিদে ইমাম সাহেব হলে ভালো হয়।
একজন ইমাম সাহেব আছে, মসজিদ ইমাম সাহেব। তাহলে ইমাম সাহেবের কাছে আপনি এখন থেকে কোরআন শরীফ শিখবেন। সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি এই ময়দানকে কবুল করো। আপনারা যারা আসছিলেন পক্ষে বিপক্ষে যাই হোক, এখন তওবা করে ফেলেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ওলি বানায় দিবেন।
আমিন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের কষ্ট দিছি এই জন্য কিছু করার নাই, আমরা সবাই আসছি কার সন্তুষ্টির জন্য?
আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য।
আল্লাহ আমাদের কবুল করবেন। ঠিক আছে ভাই ইনশাআল্লাহ। আর ভাইয়ের মুস্তাকাটা একটু সুন্দর করে
মেম্বার ভাই এটি আপনি করেন যে।
এরপরে আপনার লগে আলাদা বই আমি আলাপ করবো।